আজকে সৌদির বাড়িতে ছাদের নিচে দিয়ে 4 ইঞ্চি ওয়ারিং করব। আর এখানে মাত্র দুইটা পয়েন্ট রাখবো, দুইটা কোনটা কিসের জন্য সেটাও বলে দেবো আপনাদেরকে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে চলে আসছি 4 ইঞ্চির ওয়ারিং করার জন্য। আসলে এটা আগে কিন্তু এখানে কিন্তু বাথরুম ছিল না, সৌদি এখন বলতেছে যে বাথরুম দিবে। তো আমি ছাদের ভিতরে দুইটা ছিদ্র করছি, একটা কিন্তু একবারে ওয়ালের সাথে লাগাই করছি, যেটার ভিতরে কমেট বসবে সেটা কিন্তু একবারে ওয়ালের সাথে লাগাই করছি। কারণ এখানে দুইটা পয়েন্ট হবে, একটা হবে মাগাদ হাল লাগির জন্য আর একটা হবে সাফাইয়ের জন্য। সাফাই মানে যেটার ভিতরে মেয়ল দিবে আর কি, আর মাগাদ হাল লাগিয়ে হলো যে যেটা দেওয়ালের ভিতরে কমেটগুলো লাগে, যে কমেটগুলো মানে ঝুলবে দেওয়ালের ভিতরে, কিন্তু নিচে ফ্লোরের সাথে কোনো ধরনের কোনো কানেকশন থাকবে না, এটা দেওয়ালের ভিতরে ঝুলবে। তো সেটার জন্য অবশ্য দেওয়ালের সাথে একবার ডাইরেক্ট দেওয়ালের সাথেই লাগায় 4 ইঞ্চি পাইপটা নিচে থেকে উঠাইতে হবে। তো সেই জন্য আমি সেই হিসাবে উপর দিক থেকে ড্রিল করে মনে করেন ছিদ্রটা করলাম, করার পর এখন ওয়ারিংটা করার জন্য আসছি। তো ওয়ারিংটা করার পর আমার মনে হচ্ছে যে ওয়ারিংটা অনেকটা নিচে চলে আসতেছে, কারণ হচ্ছে যে সাইডে যে বিমটা আছে বিমের ভিতরে দিয়ে আমি একটা কুয়া দিয়ে পুরো পাইপটা ডাইরেক্ট নিচে চলে আসছে, এটা কিন্তু সব কিছু দাখেলি হইতেছে, শুধু যে উপরে যে ওয়ারিংটা, এই ওয়ারিংটা শুধু ডেকোরের উপরে থাকবে। সৌদির সাথে কথা ছিল যে এটা ডেকোরের উপরে থাকবে, সৌদি প্রথমে বলছে এটা 40 সেন্টি নিচে নামবে, তো 20 সেন্টি বিমটা আছে, পাইপটা মনে করেন যে ফাইভ টোটালি 40 সেন্টি যদি নিচে যদি করতো তাহলে পাইপটার নিচে চলে আসতো। তা এখন ওরা দেখতেছি 20 সেন্টিতেই করতেছে, যে ডেকোরটা করতেছে এটা 20 সেন্টির ভিতরে করতেছে, তো সেই জন্য মনে করেন যে পাইপগুলো নিচে চলে আসছে। এখন সৌদি আমার বলছে যে যেমনি আছে এমনির উপরে করে দেয়, যে যে জায়গাটা আছে যে ওয়ারিংয়ের যে 1 মিটার 1.5 মিটার জায়গা লাগছে, এই জায়গাটা একটু নিচে করে এই ডেকোরটা করবে। তো সেই হিসাবে আমি ইয়াটাও করে দিতেছি। তো আমি দোনোটার ভিতরে দেখেন কুয়ারেহা দিছি। কুয়ারেহা এটা বাংলাদেশে কি বলে জানি না, যে মাগাত বরাবর যেটা দেয়, আমি এখানে দেখেন বাঁকা একটা দিছি, এটা কি বাংলাদেশে কি বলে আমি এটার নাম জানি না, তো এটাকে সৌদিতে বলা হয় কুয়ারেহা। আমি এখানে টোটাল তিনটা জিনিস দিছি। দেখেন একটা দিছি ওয়াই, যে দেখেন একবারে এই যে দেওয়ালের সাথে দিছি একটা ওয়াই, ওয়াই দেওয়ার পর যে দুইটা ফাইভের নিচেই, দোনোটা ফাইভের নিচেই কিন্তু আমি কুয়া রেহা দিছি দুইটা। আসলে কিন্তু যেটা মাগার হাল লাগিয়ে হাল লাগির ভিতরে কিন্তু শুধু কুয়া আদে দিলেও চলে, মানে যে বাংলাদেশ যেটা বলে এলবো মনে হয়, তো এটা দিলেও চলে। আর সাফাইয়ের ভিতরে কিন্তু লাজিম মনে করেন দিতেই হবে, বাধ্যতামূলক যে কুয়া রেহা এটা দিতে হবে, কারণ যদি না দেয় তাহলে রেহা আসবে, রেহা মানে হচ্ছে যে মানে গন্ধ আসবে আর কি। তো সেই হিসাবে আমি দোনোটার ভিতরে কুয়া রেহা দিয়ে দিছি, কারণ হচ্ছে এবার যাতে কোনো ধরনের রিস্ক মুক্ত। তো এখন আমি ওয়ারিংটা কমপ্লিট করে দিতেছি। তো আমি ওয়ারিংটা কমপ্লিট করার পরে যে কিন্তু মেয়লটা করবো, মেয়লটা করার পরে দেখবো যে আসলে কোন সাইড। তো মেয়লটা করে এখানে ক্লিপ লাগাতে হবে, কারণ যে উপর থেকে যে কত সেন্টি আছে সেই হিসাবে দোনো সাইডে কত সেন্টি আছে সেই হিসাবে হিসাব করে তারপরে যে ক্লিপ লাগাতে হবে। আর তাও এগুলা অনেকেই মনে করেন যে তার দিয়ে বাঁধে, তার দিয়ে বাঁধলে এটা কিন্তু টেকসই হয় না। তো এটার জন্য কিন্তু এক্সট্রা কিন্তু ক্লিপ আছে, এই ক্লিপগুলো দিয়ে বাঁধলে কিন্তু অনেকটা ভালো হয়। তো এক সাইডে কিন্তু ফিল্ডিং আছে, ফিল্ডিংয়ের জন্য বাঁধতে একটু অসুবিধা হবে আর কি। তবে দুই সাইডে ঢালাই আছে, তো যদি বড় ক্লিপ যেগুলো একটুগুলো আছে বড় নাট সিস্টেম, তো এই ক্লিপগুলো দিলে অনেকটা ভালো হবে।
তো আমি এই ক্লিপগুলো ব্যবহার করব। তো আশা করি দেখতেছেন যে ওয়ারিংটা আমার কমপ্লিট হয়ে গেছে আল্লাহর মধ্যে। শুধু একটা ওয়াই দিছি আর দুইটা কুয়ারেহা দিছি। কুয়ারেহা দেওয়ার পর এখন মনে করেন যে আপাতত যে আমি যে ডেকোরের জন্য যে ওরা হাদিদগুলো দিছে, হাদিদগুলোর সাথে আমি এখন মনে করেন বাঁধে দিতেছি, কারণ হচ্ছে পরবর্তীতে এটা মিজান করবো, মিজান মানে লেবেল করবো আর কি, লেবেল করে তারপর যে ক্লিপটা মারবো। তারপর যে আবার ডেকোরের যারা আছে ডেকোরের লোকেরা কিন্তু উপর দিক থেকে মিটার দিয়ে মাফি দেখবে যে কত সেন্টি নিচে আসছে পাইপটা, ঠিক আছে। পাইপটা কিন্তু অতিরিক্ত উঠানো যাবে না, যদি অতিরিক্ত মেল দিই তাহলে কিন্তু পরবর্তীতে যে কুয়ার হেয়াটা না এই জায়গায় কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেই হিসেবে হালকা একটু মেল দিতে হবে, বেশি মেল দেওয়া যাবে না। দেখেন এটা হলো ডেকোরের লোক, তো উনি আসছে, উনি এসে দেখতে।